Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
R G Kar medical কলেজের মহিলা ডাক্তার খুন ও ধর্ষণের ঘটনায় অভিযুক্ত দোষীদের ফাঁসির দাবিতে প্রতিবাদ মিছিল এবং পথসভা হল নবগ্রামে। পাশাপাশি এই ঘটনায় সিবিআইয়ের কাছে সঠিক জাস্টিসের দাবি করে নবগ্রাম ব্লক কংগ্রেস কমিটি। পুরো নবগ্রাম জুড়ে প্রতিবাদ মিছিল করে নবগ্রাম বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় পথসভা করা হয়।
কৃষককে রাস্তায় আমাদের সাদরে প্রত্যেকটা অঞ্চল খেতে হবে।
পাশে সম্প্রসারণের কাজ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় রাজ্য কমিটির নির্দেশ যখনই যেটা আসে, সেই আমরা নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের অল সৈনিকগণ সবসময় প্রস্তুত থাকে সে কর্মসূচি পালন করার জন্য। তাই আজকে আমাদের অবস্থান বিক্ষোভ বিক্ষোভ মিছিল ছিল, সেগুলো আমরা আজকে করলাম নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাজ্যের নির্দেশে। আমাদের সেখানে স্বতঃস্ফূর্ত জমায়েত, হাজার হাজার মানুষের জমায়েত। আমাদের উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি তথা এমপি সম্মানীয় খলিলুর রহমান সাহেব, তারপরে আমাদের নবগ্রাম বিধানসভার বিধায়ক সম্মাননীয় কানাইচন্দ্র মণ্ডল মহাশয়, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কৃষি সেচ কর্মাধ্যক্ষ ওজিফা বেগম, আমাদের আরও সকল নেতৃত্ব, পঞ্চায়েত সমিতি সভাপতি, জেলা পরিষদের আরও মেম্বার, আমাদের আরও নেতৃত্ব, আমাদের অঞ্চল সভাপতিগণ, আমাদের বিভিন্ন স্তরের ওয়ার্কার্সরা এবং লিডার্সরা ছিলেন। ব্যাপক জমায়েত, আপনাকে তো ফুটেজ আছে, সেই ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন, আপনার স্বচক্ষে দেখেছেন। তাই আমরা আগামী দিনেও দলের পক্ষ থেকে যত কর্মসূচি আসবে আমরা অল টাইম প্রস্তুত সেই কর্মসূচি পালন করার জন্য। সিবিআই তো কেন্দ্রীয় সংস্থা, কেন্দ্রের হাতে সিবিআই অবশ্যই আমাদের আস্থা আছে, তদন্ত করুক। কিন্তু আমাদের মনে হচ্ছে ওনারা তদন্ত এমন ডিলে করছে যেন বিরোধীরা একটা আন্দোলন করতে পায় আর পায়, তাদের সুযোগ করে দেওয়া হচ্ছে। তাতে আমাদের রাজ্য পুলিশ যদি একদিনের মাথায় একজন আসামিকে গ্রেপ্তার করতে পারে, কুড়ি পঁচিশ দিন হতে চললো, সিবিআই কেন দু একজনকে পারলো না গ্রেপ্তার করতে?
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.